নমস্কার বন্ধুরা, গতদিন আমরা শিখেছিলাম ঝাঁপতালের একটি পাল্টা, আজকে আমরা আরেকটি পাল্টা শিখব। পাল্টাটা বলছি, ধিন ধাগে না ধিন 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 ধাগে না ধাতেটে ধাগে না ধাগে ধিনা গিনা। তারপরে এক নম্বর অর্থাৎ কায়দা, ধিন ধাগে না ধাতেটে ধাগে না ধাতেটে ধেতেটে ঘেনে নাড়া গেনে ধাগে তিনা কিনা। এবার খালি পাটটা বলছি, তিন তাকে না তিন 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 তাকে না তাতেটে তাকে না তাকে তিনা কিনা। তারপরে কায়দা, ধিন ধাগে না ধাতেটে ধাগে না ধাতেটে ধেতেটে ঘেনে নাড়া গেনে ধাগে ধিনা গিনা। এবার আমি বাজিয়ে শোনাচ্ছি। ধিন ধাগে না ধিন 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 ধাগে না ধাতেটে ধাগে না ধাগে ধিনা গিনা, ধিন ধাগে না ধাতেটে ধাগে না ধাতেটে ধেতেটে ঘেনে নাড়া গেনে ধাগে তিনা তিনা। তারপর তিন তাকে না তিন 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 তাকে না তাতেটে তাকে না তাকে তিনা তিনা। তারপর ধিন ধাগে না ধাতেটে ধাগে না ধাতেটে ধেতেটে ঘেনে নাড়া গেনে ধাগে ধিনা গিনা। এবার আমি এবার আমি পুরোটা বাজিয়ে শোনাচ্ছি। ধিন ধাগে না ধিন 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 ধাগে না ধাতেটে ধাগে না তাকে ধিনা গেনা ধিন ধাগে। তো আজকে এই পর্যন্ত থাকবে। আর চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।